গতকাল ছিল আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। দিনটিকে মাথায় রেখে বিএনপি একটা সমাবেশ আয়োজন করেছিল। অসংখ্য মানুষ এসেছিল সেই সমাবেশে। সেই সমাবেশ অনেক বড় হয়েছে, এটা খুব বড় নিউজ না। বিএনপির মতো একটা দল চাইলে এরকম সমাবেশ খুব নিয়মিতভাবেই করতে পারে, সেটা আমরা বুঝি, জানি। কিন্তু যেটা গতকালকের সমাবেশের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো জনাব তারেক রহমানের ভাষণ। অনেকেই খুবই পছন্দ করেছেন, মুগ্ধ হয়েছেন। আমি গুরুত্বপূর্ণ মানুষ, ইন্টেলেকচুয়াল যারা, পলিটিক্যালি যারা খুব ইন্টেলেকচুয়ালি সাউন্ড, তাদেরকে এই ভাষণটাকে নিয়ে আলোচনা করতে দেখেছি, প্রশংসা করতে দেখেছি। আমি ব্যক্তিগতভাবে দু তিনজনের মন্তব্য পেয়েছি, খুবই সিগনিফিক্যান্ট মানুষ যারা এই ভাষণটাকে, তার বক্তব্যকে welcome করছেন। খুব অবাক হওয়ার বিষয় অবশ্য আমি মনে করি না, যারা গত বেশ কয়েক মাসে তারেক রহমান কি বলছেন সেটা যদি খেয়াল করেন তাহলে অনেকের কাছেই মনে হবে এটা একটা কন্টিনিউয়েশন, কোনো সন্দেহ নেই। যাই হোক, তার ভাষণটা নিয়ে আমরা কি বুঝবো, কিভাবে বুঝবো সেটা একটু আমার টেকটা বলতে চাই। আমি তার ভাষণ থেকে কিছু কিছু অংশ পড়বো। একটা কথা শুরুতে বলে রাখা ভালো, খুব দীর্ঘ ছিল না ভাষণটা, যেটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমাদের দেশে পলিটিক্যাল লিডারদের মধ্যে এক ধরনের টেন্ডেন্সি আছে, যখন সামনে প্রচুর মানুষ থাকে তারা মনে করেন মানুষদের সামনে যত ইচ্ছে কথা বলি। খুবই চমৎকার লেন্থের একটা ভাষণ, যেটা মানুষকে বিরক্ত করবে না এবং যার মাধ্যমে তার বক্তব্য স্পষ্ট করা যাবে। এবং এই বক্তব্যের মধ্যে খুবই চমৎকার ভাবে আমি বলবো এটা এসছে যে আমাদের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল গণঅভ্যুত্থানের, তার পরবর্তী অবস্থা এবং ভবিষ্যতের বাংলাদেশ সম্পর্কে জাস্ট জরুরি প্রয়োজনীয় কথাগুলো এসছে। এবং জনসমাবেশের যে ঢং, যে টোন, সেই টোনটা এর মধ্যে ছিল না। সো একটা চমৎকার দিক নির্দেশনা ছিল আমরা বলতে পারি। আমার টেক বলবো কেন এই ভাষণটা খুবই গুরুত্বপূর্ণ, উনি কি কি বলেছেন কয়েকটা কথা একটু বলি, যেটাকে অনেকেই খুবই হাইলাইট করেছেন। সেটা হলো প্রথম আলো হেডলাইন হচ্ছে অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। উনি এটা নিয়ে শুরু করে তারপর আর অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ কথা আছে সেদিকে যাব। উনি বলেছেন এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে তিনি বলেন অন্তর্বর্তী সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরও সতর্ক থাকতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। কেন বলছি, সরকার যদি নিজে নিজের কবর খোঁড়ে কারো ঠেকানোর উপায় নেই। খেয়াল করি একটা সরকার ক্ষমতায় এসছে, তারা সংস্কার করবেন, এটা নিয়ে অন্তত কনসিয়াস সিটিজেনদের এন্ডোর্সমেন্ট আছে। কি হবে, কোন এক্সটেন্টে হবে, কতটুকু হবে, কত দিনে হবে, সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু সংস্কারের কথা আছে। কিন্তু মানুষের দৈনন্দিন জীবনের যেসব সংকট, মানুষের জীবন জীবিকার নিরাপত্তা, দ্রব্যমূল্য, চাঁদাবাজি, ঘুষ, এর যেসব মানুষের প্রতিদিনকার জীবনে মানুষ সাফার করেছিল, শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করার ক্ষেত্রে এগুলো খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। এই জায়গাগুলোকে সরকারকে, গুলোতে সরকারকে খুব ভালোভাবে পারফর্ম করতে হবে। পতিত যে স্বৈরাচার মাফিয়া শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচার সঠিকভাবে আগাচ্ছে, সঠিকভাবে হচ্ছে, এরকম বেশ কিছু জিনিস আছে তাদেরকে নিশ্চিত করতে হবে। শুধু তাই না, আন্দোলনে যেসব ছাত্ররা ইনভলভড হয়েছেন, তাদের যেসব সমন্বয়করা আছেন, তাদের আচরণ কোনো কোনো ক্ষেত্রে প্রশ্ন জন্ম দিচ্ছে। সরকারকে এই ব্যাপারগুলোতেও নজর দিতে হবে। সুতরাং সরকার তার নিজের বিপদ যাতে তৈরি না করে সেটা আসলেই সতর্ক থাকা দরকার আছে। এবং বিএনপির মতো দল যখন বলছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটা সরকারের জন্য একটা বিরাট শক্তি হয়ে দাঁড়িয়েছে। বিএনপির সর্বোচ্চ ব্যক্তি ডিফ্যাক্টো আমরা এভাবে বলবো, উনি এটাও খুব ক্লিয়ারলি এন্ডোর্স করেছেন, যেটা দীর্ঘদিন থেকে আমরা আলাপ করছি, সেটা খুবই জরুরি ছিল। গণ অভ্যুত্থানের মাধ্যমে যে গঠিত সরকার, জনাব তারেক রহমান বলছেন বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। কিন্তু কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়। সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠাই অন্তর্বর্তী সরকারের সব সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া উচিত। খুবই সঠিক কথা, কারণ কেউ কেউ আমরা এই সরকারটাকে আন্ডারমাইন করার চেষ্টা দেখেছি যে এই সরকারটাকে এক ধরনের কেয়ারটেকার সরকারের সাথে তুলনা, না, এটি একটা কেয়ারটেকার সরকার না, এটা একটা জনগণের সরকার, ম্যান্ডেট প্রাপ্ত সরকার। যারা তারেক রহমান বলার পর আমি আশা করি তার দল এটাকে সেভাবেই দেখবেন। কিন্তু এটাও সত্য যেটা উনি স্মরণ করিয়ে দিয়েছেন, অনেক কিছুরই বৈধতা বা অনেক কিছু নির্ভর করবে পরবর্তী সংসদের উপরে। That's true. এই সরকার সংবিধানের বাইরে অনেক কাজ করবে, করছে, কিছু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্স হবে, কিছু না থাকলেও সেগুলো হবে, কিছু হয়তো আমাদের র্যাটিফাই করতে হতে পারে। সুতরাং সেই সরকারটা প্রতিষ্ঠা করা, জেনুইন সেই সংসদটা প্রতিষ্ঠা করা, সেটাই একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। এবং এখানে উনি সংস্কারের কথা এনেছেন, সংস্কার যেগুলো আছে উনি কিছু জিনিস স্পেসিফিক করছেন, এবং উনি বিশ্বাস করেন যে জনগণের ইনভলভমেন্ট ছাড়া কোনো সংস্কার আসলে কার্যত কার্যকরী হবে না। এটা খুবই জরুরি, সাধারণ মানুষজন বুঝুক এবং অন্য স্টেক হোল্ডাররা আছে তারা যদি আসলে সংস্কার যতটুকু হবে, বহুদিন থেকে আমি এই কথা বলে যাচ্ছি সংস্কারের পক্ষে, কিন্তু সেই সংস্কারটা হতে হবে সব স্টেক হোল্ডার, বিশেষ করে বিএনপির মতো অতি বড় একটা স্টেক হোল্ডারের সাথে কনসেনসাসের ভিত্তিতে, তার এক ধরনের মতৈক্য লাগবে, তিনি সেটা বলছেন। তিনি যেসব কমিশনের কথা বলছেন এর মধ্যে নির্বাচন কমিশন, জনপ্রশাসন সংস্কার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্ষম উপযুক্ত করে তুলতে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে।
আহ আমরা বুঝতে পারছি তারেক রহমানের মূল ফোকাস হচ্ছে নির্বাচনটা যাতে ঠিকঠাক মতো হয়, এর মধ্যে নির্বাচন, প্রশাসন এবং পুলিশ। আমি আমার বাকি তিনটা যেটা আছে, আমার মনে হয় তিনি ভালো করতেন সেগুলোর প্রসঙ্গ অন্তত দুটো প্রসঙ্গে তো কথা বলতেই পারতেন। সেটা হলো দুর্নীতি দমন। দুর্নীতি দমন নিয়ে বাংলাদেশ এখনকার এবং ভবিষ্যৎ বাংলাদেশে যদি সত্যিকার অর্থে কোনো স্ট্রাকচার আমরা গড়ে তুলতে পারি, সেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো কাজ হবে। এবং এট the same time খুব জরুরি, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ। একটা রাষ্ট্র রাষ্ট্র হিসাবে টিকে থাকে না যদি বিচার বিভাগ সমস্যায় পড়ে। এ কারণেই আসলে স্বৈরাচাররা বিচার বিভাগকে কবজায় নেওয়ার চেষ্টা করে। সুতরাং আমাদের বিচার বিভাগে শুধু সংস্কার না, আমাদের পৃথক পূর্ণ পৃথকীকরণই এখনো বাকি আছে, এবং পূর্ণ পৃথকীকরণের পর আরো যেসব সংস্কার দরকার সেগুলো দরকার আছে, এবং সংবিধান সংস্কার নিয়ে বিএনপি নিজেও ভাবে, সুতরাং সেই ব্যাপারে কিছু গাইডলাইন থাকলে ভালো হতো। তিনি এই দেশের মানুষ কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেগুলো তিনি খুব ক্লিয়ারলি বলছেন, কিন্তু যে ব্যর্থতা প্রসঙ্গে যেটা বলছেন খুবই রাইটলি, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সবার কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু সরকারের ব্যর্থতা হবে বাংলাদেশের পক্ষের গণতন্ত্রকামী জনগণের ব্যর্থতা। এটি আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে। সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশ বিদেশ থেকে নানা রকম উস্কানিত জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। রাইটলি বাংলাদেশের ভেতরে এবং বাইরে সমস্যা আছে। সো একটা যে সেন্স অফ ইউনিটি, এটা আসলে সবচেয়ে দরকার। এই সরকার তার উনি ওনার দলের প্রতি আমি ধারণা করে এক ধরনের নির্দেশনা দিয়েছেন যে সব কাজ সবার পছন্দ হবে না। ট্রু, একটা সরকার যখন কাজ করবে সে ভুল করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি না এই সরকার কোনো ইভিল ইন্টেনশনে কোনো কিছু করছে, কিন্তু সরকার ভুল করবে, করছেও। আমি কিছু কিছু ক্ষেত্রে আমি ভুল দেখতেই পাচ্ছি, বলেছিও কিছু, আরো বলবো। কিন্তু এই সরকার ভুল করলে সেটাকে ওন করা, ওন করা। ফলে আমরা যদি মানুষ হিসাবে, দল হিসাবে, জাতি হিসাবে এই সরকারের পেছনে ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদের যে চক্রান্ত হচ্ছে, চক্রান্ত হচ্ছে এতে কোনো সন্দেহ কিছু নাই, সেটা আমরা অনেকটুকুই দূরে সরিয়ে রাখতে পারবো। এই ঐক্যের ডাক দেওয়াটাও ডক্টর জনাব তারেক রহমানের দিক থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর তিনি একটা অসাধারণ কাজ করেছেন, সেটা হলো বিএনপির যে একত্রিশ দফা আছে, তারা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা একটা করেছে। আমরা জানি তারা নিজেরা একটা করেছিলেন, পরে অন্যান্য রাজনৈতিক দল এবং মঞ্চের সাথে বসেছিলেন, গণতন্ত্র মঞ্চ ছিল, আরো অন্যরাও ছিল, বসে তারা একটা একত্রিশ দফা দিয়েছেন। কিন্তু খুবই চমৎকার হচ্ছে এখানে যখন রহমান বলছেন, তারেক রহমান বলছেন যে এটাই শেষ কথা না, which is very important. মানে একটা রাজনৈতিক নেতা বা একজন আধুনিক মানুষের যেটা করা উচিত যে তার মন খোলা রাখা উচিত, কোনো কিছু শেষ হয়ে যায় না। একত্রিশ দফা খুব পুরোনো ডকুমেন্ট না, নতুনই ডকুমেন্ট, কয়েক মাস আগে এটা চূড়ান্ত হয়েছে, এখন এক বছর বা বছর খানেক বয়স হয়েছে, স্টিল it's very new. কিন্তু এই যে এক বছরের মধ্যে এটা নতুন বাস্তবতা তৈরি হতে পারে, নতুন প্রেক্ষাপট তৈরি হতে পারে, যে প্রেক্ষাপটে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হতে পারে যে আরো কিছু জিনিস এখানে যুক্ত হতে হবে। এবং জনাব তারেক রহমান তার ভাষণে সেই ব্যাপারে তার মন খোলা থাকার কথা বলছেন। এটা অপরিবর্তনীয় কিছু নয়, তিনি মনে করেন এটা পরিবর্তন হতে পারে। সো এই যে খোলা থাকা ভেরি ইম্পর্টেন্ট, চমৎকার ব্যাপার। এবং একটা রাজনৈতিক দলকে, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলকে, একটা দলকে গণতান্ত্রিক হয়ে ওঠার জন্য সমাজে, জনগণের, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংখ্যা যতজনেরই হোক না কেন, সেটা যদি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়, সেটা গ্রহণ করার জন্য মন খোলা রাখা দরকার। খুবই মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই একটা ব্যাপার থাকা জরুরি। আমাদের রাজনৈতিক দলগুলোর মানুষের মধ্যে আমরা প্রচুর ইগো দেখতাম মাঝে মাঝে, এটা বলেছি তো বলেছি, কথা নড়চড় হবে না, না মানুষকে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দীর্ঘ লড়াইয়ের ফলে পাঁচ আগস্ট ছাত্র জনতার বিজয় এসেছে এমনটা মন্তব্য করেছেন অনেক বিশেষজ্ঞরা। অল্প কয়েকদিন নয়, দীর্ঘ লড়াইয়ের ফলে পাঁচ আগস্ট ছাত্র জনতার বিজয় এসেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান চৌধুরী। বুধবার আঠারো সেপ্টেম্বর দুপুরে গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আয়োজিত ঢাকা রিপোর্টস ইউনিট এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার করবে না, নির্বাচিত সরকারকে বেশ কিছু সংস্কার করতে হবে। নির্বাচিত সরকার কি ধরনের সংস্কার করবে তা নির্বাচনের আগেই দলগুলোকে জানাতে হবে। সক্রিয় বিরোধী দল, সাংবাদিক সবার দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে। অন্তর্বর্তী সরকারের তাদের উপর অর্পিত যতটুকু দায়িত্ব পালন করবে বলে আশা করছেন তিনি। তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রতিক্রিয়া। সংবিধানের তিন ভাগের এক ভাগের বেশি পরিবর্তন করা যাবে না, এটা হয় না। এমন অনেক কিছুই পরিবর্তনের দরকার হতে পারে যেসবকে সংবিধানে অপরিবর্তনীয় বলা হয়েছে, তাই সব ক্ষেত্রে সংস্কার প্রয়োজন। তিনি আরো বলছেন, বিগত সময় বাংলাদেশের কিছু মানুষ ছাড়া সবাই বৈষম্যের শিকার ছিলেন, সবাই সব ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছেন, আর তা থেকে মুক্তি পেতে সবাই আন্দোলন করেছে। গত পনেরো বছর যারা গুম, খুন, হত্যার শিকার হয়েছে সবাই এই আন্দোলনের অংশ বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ আসলেই অনেক কষ্টের পরে এই গণ অভ্যুত্থান করতে পেরেছে। এই গণ অভ্যুত্থানকে বিফলে যেতে দেওয়া যাবে না কখনোই বা কোনো কিছুতেই। এই গণ অভ্যুত্থানকে অটুটভাবে ধরে রাখতে হবে এবং বাংলাদেশে হাসিনার যে ফ্যাসিজম রয়েছে এই ফ্যাসিজমকে বিতাড়িত করতে হবে। দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।